বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মিলাদ কিয়াম বইয়ের জবাব পর্ব 3 নিয়ে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, মিলাদ কিয়াম বইয়ের 101 নং পৃষ্ঠার মধ্যে লেখক লিখেছেন যে, কিন্তু মিলাদুন্নবী উদযাপন অবৈধ ও বেদাত ফতোয়া প্রদানকারী হজরতগণ বলেন, মিলাদ উদযাপনকে বেদাত বলে স্বীকার করে নেয়ার পর একে বেদাত হাসানা বলা হাদিস বিরোধী সিদ্ধান্ত। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বেদাতই ভ্রষ্টতা। তাই আমরা এখানে দেখার চেষ্টা করব প্রত্যেক বেদাতই ভ্রষ্টতা এই হাদিসের ব্যাখ্যায় হাদিস ব্যাখ্যাকারীগণ কি বলেছেন। তারা কি হাদিসটিকে বেদাতে হাসানার মুখোমুখি দাঁড় করিয়েছেন, নাকি হাদিসটির ব্যাপকতাকে সংকুচিত করেছেন? প্রিয় দর্শক, অর্থাৎ এই পৃষ্ঠার মধ্যে লেখক স্বীকার করেছেন যে প্রচলিত ঈদ মিলাদুন্নবী উদযাপন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, তাবিন, তবে তাবিন, সে সোনালী তিন যুগের মধ্যে ছিল না, কেউ তিনারা করেন নাই। তবে ইমামগণ, আলেম উলামাগণ এটাকে বেদাতে হাসানা বলেছেন। এখন আমরা বলি যে কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বেদাতই দলালাত, কোনো বেদাত হাসানা হতে পারে না। তো তিনি উল্লেখ করছেন যে কুল্লু বিদাতিন দলালা দ্বারা সমস্ত বেদাতকে দলালত বলা হয় নাই, বরং ব্যাখ্যাকারীগণ এখানে একটু ব্যাখ্যা করেছেন, অর্থাৎ কিছু কিছু বেদাত হাসানা আছে, এই পক্ষে তিনি কয়েকজন ইমামের ব্যাখ্যা উল্লেখ করেছেন। আজকে আমরা আলোচনা করব যে কুল্লু বিদাতিন দলালা দ্বারা উদ্দেশ্য কি, আসলে সমস্ত বিদাত পথভ্রষ্ট, সমস্ত বিদাতই ভ্রষ্টতা দলালত, নাকি কিছু কিছু বেদাত হাসানা আছে, তা আজকে আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, আল মাদখাল ইলা সুনানিল কুবরা প্রথম খণ্ড 179 পৃষ্ঠা, ইবনু উমর থেকে বর্ণিত, তিনি বলেছেন এই হাদিসের ব্যাখ্যায় কুল্লু বিদাতিন দলালা মানে কি, তিনি উল্লেখ করেছেন কুল্লু বিদাতিন দলালা ওয়া ইন রাআহা নাসু হাসানাতান, অর্থাৎ প্রত্যেক বেদাতই হচ্ছে ভ্রষ্টতা, যদিও মানুষ হাসানা মনে করে। তাহলে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কুল্লু বিদাতিন দলালাকে বেদাতে হাসানার মুখোমুখি দাঁড় করিয়েছেন। তার মানে তিনি বেদাতে হাসানা প্রবক্তা ছিলেন না, যত বেদাত আছে সমস্ত বেদাতই দলালত। অতএব কিছু বেদাত হাসানা এটা ইবনু উমরের দৃষ্টিতে ছিল না, তিনি বেদাতে হাসানার মুখোমুখি দাঁড় করিয়েছেন কুল্লু বিদাতিন দলালা এই হাদিসটাকে। তাহলে আমরা কুল্লু বিদাতিন দলালা এই হাদিসের ব্যাখ্যা আমরা রসুলের সাহাবী থেকে পেলাম যে সমস্ত বিদাতই ভ্রষ্টতা, কোনো বেদাত হাসানা হতে পারে না। এখন আমরা উলামাই উম্মতের ব্যাখ্যা দেখব যে আসলে উম্মতের সংখ্যাগরিষ্ঠ উলামা ইকরাম এই হাদিসের কি ব্যাখ্যা করেছেন। অবশ্যই কতিপয় আলেমরা ব্যাখ্যা করেছেন যে হাদিস দ্বারা সমস্ত বেদাত উদ্দেশ্য নয়, কারণ কিছু বেদাত হাসান আছে, যেমন বেদাত দুই প্রকার, কেউ বলেছেন বেদাত পাঁচ প্রকার। হ্যাঁ, আসলেই সংখ্যাগরিষ্ঠ উলামা ইকরামের মত কি? অবশ্যই ইখতিলাফ থাকবে, কিছু কিছু উলামা ইকরাম দ্বিমত পোষণ করবে নয়, কিন্তু অধিকাংশ ইমামদের, অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ কি, এ সম্পর্কে ওই মিলাদ কিয়াম কিতাবেই 62 পৃষ্ঠায় ইমাম জাহাবির রেফারেন্স দিয়ে লেখক উল্লেখ করেছেন। কি লিখেছেন? যে ফাকাউমুন ইয়ারাউনাহা কুল্লাহা সাইয়্যাতান আখযান বিউমুমিন নাস কুল্লু বিদআতিন দালালা ওয়া হাযিহি তারিকাতু আগলাবু আলাল আসারিয়্যা ওয়া যালিকা আশবাহু বিকালামি আহমাদা ওয়া মালিক। এর অর্থ নিজেরাই লিখেছেন যে একদল মনে করেন বেদাত মানেই নিন্দনীয়, যেহেতু হাদিসে বলা হয়েছে প্রত্যেক বেদাতই ভ্রষ্টতা, কুল্লু বিদাতিন দলালা। এটি অধিকাংশ মুহাদ্দিসিনের মানহাজ। ভালো করে দেখেন, এটি অধিকাংশ মুহাদ্দিসিনের মানহাজ। ইমাম আহমদ ইবনে বিন হাম্বাল রহমাতুল্লাহি আলাই ও ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই এর মতামত অনুরূপ, তবে তারা কোনো কাজকে বেদাত বলার ক্ষেত্রে অত্যন্ত কঠোরতা করতেন। প্রিয় দর্শক, কি বুঝলেন? লেখক ইমাম জাহাবি রেফারেন্স দিয়ে লিখেছেন যে অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ এবং ইমাম মালিক, ইমাম আহমদ, এই দুই ইমামের, এই বিখ্যাত মহান দুই ইমামেরও মানহাজ হচ্ছে, তরিকা হচ্ছে প্রত্যেক বেদাতই হচ্ছে ভ্রষ্টতা। কুল্লাহা সাইয়্যাতান, মানে সমস্ত বেদাত হচ্ছে সাইয়্যা, কোনো বিদাত হাসানা নাই। এটা এখানে লেখক উল্লেখ করেছেন, এটি সমস্ত অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ। তাহলে আমরা কুল্লু বিদাতিন দলালার ব্যাখ্যা রসুলের সাহাবী থেকে বুঝলাম এবং সমস্ত অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ আমরা জানলাম। অধিকাংশ মুহাদ্দিসিনদের মতে এবং ইমাম মালিক, ইমাম আহমদের মতে কোনো বেদাত হাসানা নয়। এই হাদিস থেকে ইস্তিদলাল করে বলেছেন যে সমস্ত বিদাতই হাসানা। হ্যাঁ, কিছু কিছু ইমামগণ বলেছেন যে এই হাদিসের ব্যাপকতাকে সংকুচিত করেছেন, খুসুস করেছেন, অর্থাৎ তারা বলেছেন বেদাত দুই প্রকার, হাসানা সাইয়্যা, আর কেউ বলেছেন বেদাত পাঁচ প্রকার। হ্যাঁ, তবে এখানে লেখক ইমাম জাহাবি রেফারেন্স দিয়ে লিখেছেন অধিকাংশ জমহুর, অধিকাংশ ইমাম মুহাদ্দিসিনদের মানহাজ হচ্ছে এই হাদিসকে বেদাত হাসানা মুখোমুখি তারা দাঁড় করিয়ে বলেছেন যে কোনো বেদাত হাসানা নয়, সমস্ত বেদাতই হচ্ছে সাইয়্যা। কথা বুঝতেছেন প্রিয় দর্শক? তাহলে কি বুঝলেন? এই যে মিলাদ কিয়াম কিতাবের মধ্যে 101 নং পৃষ্ঠার মধ্যে যে লেখক লিখেছেন যে কুল্লু বিদাতিন দলালার ব্যাখ্যার মধ্যে কতিপয় ইমামদের, মুহাদ্দিসিনদের, শারেহদের ব্যাখ্যা উল্লেখ করে যে এই হাদিসটা আসলে ব্যাপকতা অর্থে নয়, মুহাদ্দিসিনগণ এটাকে সংকুচিত করেছেন। হ্যাঁ ভাই, সংকুচিত করেছেন ঠিক আছে, তবে এটা কতিপয় মুহাদ্দিসিনদের মানহাজ। আপনি নিজে লিখেছেন ইমাম জাহাবি রেফারেন্স দিয়ে যে অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ এবং ইমাম মালিক, ইমাম আহমদের মানহাজ হচ্ছে কুল্লু বিদাতিন দলালাকে বেদাত হাসানার মুখোমুখি দাঁড় করিয়ে বলেছেন যে সমস্ত বেদাত সাইয়্যা, কোনো বিদাত হাসানা হতে পারে না। শুধু তাই নয়, লেখক আরেকটি চমৎকার কথা উল্লেখ করেছেন মিলাদ কিয়াম বইয়ের 64 পৃষ্ঠায় ইমাম মালিকের কথা যে মান ইবতাদাআ ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালা। এই ইবারতের লেখক অর্থ করেছেন কি দেখেন, যেই ব্যক্তি ইসলামের মধ্যে কোনো বেদাত সৃষ্টি করে সেটিকে ভালো মনে করলো, সে যেন এই দাবি করলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালতের বাণী পৌঁছাতে খিয়ানত করেছে, খিয়ানত করেছে। তাহলে দেখেন, এখানে ইমাম মালিক সুস্পষ্ট বলেছেন যে ব্যক্তি বেদাত হাসানা, বেদাত আবিষ্কার করে আবার হাসানা মনে করে, সে যেন রসুলের রিসালতের দায়িত্বে খায়েন, খিয়ানত করেছে এমন দাবি করলো। তার মানে লেখকের কথায় বোঝা যায় বেদাত হাসানা হতে পারে না। এটা অধিকাংশ ইমামদের এবং মুহাদ্দিসিনদের মানহাজ, ইমাম মালিক, ইমাম আহমদের মানহাজ। তাহলে আপনি কয়েকজন কতিপয় ইমামদের বক্তব্য উল্লেখ করে কেন বেদাত হাসানার পক্ষে নিলেন? অবশ্যই যে অধিকাংশ ইমামদের মতই তো নিরাপদ, তাই নয় কি? অবশ্য অধিকাংশ ইমামদের মতই হচ্ছে নিরাপদ। তাহলে আপনি নিরাপদ মতটা কেন গ্রহণ করলেন না? আসলে জানি না। এখানে লেখক একটা খুব বড় ধরনের মিথ্যাচার করেছেন। আসলে মিথ্যাচার বলবো না, লেখক কি ভুলে করেছেন না স্বেচ্ছায় করেছেন আল্লাহু আলাম, মিথ্যাচার বলবো না। দেখেন, ইমাম মালিক কথাটা বলেছেন যে, "মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা রিসালা।" এই ইবারতটা ইমাম মালিক বলেছেন বেদাত হাসানাকে প্রত্যাখ্যান করে রদ করতে গিয়ে, কিন্তু লেখক লিখেছেন এ ধরনের বেদাতের ব্যাপারে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, "মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান হাসানা, হ্যাঁ, ইয়ারাহা হাসানা।" অর্থাৎ এখানে নাকি এ ধরনের বেদাত মানে লেখক বলতে চেয়েছেন যে বেদাতে দলালা, অর্থাৎ পথভ্রষ্ট বেদাত যেটা আছে, হ্যাঁ, পথভ্রষ্ট বেদাতের ব্যাপারে নাকি ইমাম মালিক বলেছেন যে, যে ব্যক্তি পথভ্রষ্ট বেদাতকে বেদাত হাসানা মনে করে, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খায়েন মনে করলো, দাবি করলো। আসলে এই কথাটা ইমাম মালিক বেদাতে দলালার পক্ষে বলেন নাই, বরং বেদাতে হাসানাকে যারা হাসানা মনে করে, বেদাতকে যারা হাসানা মনে করে, তাদেরকে তরদিদ করতে গিয়ে, রদ করতে গিয়ে ইমাম মালিক বলেছেন। কারণ ইমাম মালিক তো বেদাত হাসানার পক্ষেই ছিলেন নেই। কারণ আপনারাই তো বলেছেন, মিলাদ কিয়াম বইয়ের আমি দেখিয়েছি যে 62 নং পৃষ্ঠার মধ্যে ইমাম মালিক এবং আহমদের মত হচ্ছে কুল্লাহা সাইয়্যিআ, সমস্ত বেদাত সাইয়্যিআ। তাহলে ইমাম মালিক তো বেদাতে হাসানার প্রবক্তাই না, সুতরাং বেদাতে হাসানার পক্ষে কেন নিবেন? বরং তিনি বেদাতকে যারা হাসানা মনে করে তাদেরকে রদ করতে গিয়ে কথাটা বলেছেন। আর সেই কথাটাকে লেখক উল্লেখ করেছেন কোথায়? বেদাতের দলালার পক্ষে লাগিয়ে দিয়েছেন, মানে শার্টের বোতাম প্যান্টে লাগিয়ে দিয়েছেন আর ঘরের একটা বাথরুমের টয়লেটের উপর লাগিয়ে দিয়েছেন। কথা বুঝতেছেন? তাহলে লেখক কেন এ ধরনের কথা বললেন? ইমাম মালিকের বেদাতে হাসানা তরদিদ করতে গিয়ে যে কথাটা বলেছেন, সেটাকে কেন যে বেদাতে দলালার জন্য লাগিয়ে দিয়েছেন, তা আমি বুঝি না। আসলে এটাকে মিথ্যাচার বলবো না আর কি বলবো বুঝতেছি না। আল্লাহু আলামু বিসসাওয়াব। প্রিয় দর্শক, তাহলে বুঝলেন কুল্লু বিদআতিন দলালা, এটার ব্যাখ্যার মধ্যে অবশ্যই কয়েকজন ইমাম বলেছেন যে কুল্লু বিদআতিন দলালা এটা উমুম নয়, বরং এখানে খুসুস, অর্থাৎ প্রত্যেক বেদাতে দলালাকে রাসূল ইসলাম দলাল বলেছেন, হ্যাঁ, বেদাতে হাসানা নয়। এই জন্য কতিপয় ইমামগণ বলেছেন, মুহাদ্দিসিন শারেহগণ বলেছেন বেদাত দুই প্রকার, হাসানা সাইয়্যা, কেউ পাঁচ প্রকার বলেছেন। তবে এখানে ইমাম যাহাবীর রেফারেন্স দিয়ে লেখক উল্লেখ করেছেন, অধিকাংশ মুহাদ্দিসিনদের মানহাজ, ইমাম মালিক, ইমাম আহমদের মানহাজ হচ্ছে সমস্ত বেদাত সাইয়্যা তারা কুল্লু বিদাতিন দলালা দ্বারা ইস্তিদলাল করেছেন এবং কুল্লু বিদাতিন দলালা এটাকে বেদাত হাসানার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং কুল্লু বিদাতিন দলালার ব্যাখ্যা ইবনু উমর থেকে দেখাইলাম, ইবনু উমরও একই মত গ্রহণ করে বলেছেন যে মানুষ যত হাসানা মনে করুক, কোনো বেদাত হাসানা হতে পারে না, সমস্ত বেদাতই হচ্ছে দলালাত, পথভ্রষ্ট। অতএব সমস্ত বেদাত যেহেতু পথভ্রষ্ট দলালাত, অতএব প্রচলিত মিলাদ কিয়ামকে বেদাত হাসানা বলার কোনো সুযোগ নাই, কারণ রসুলের কথা অনুযায়ী বেদাত হাসানা নয়, বরং প্রত্যেক বেদাতই হচ্ছে দলালাত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।